তো এইভাবে ছেলেকে নেলপলিশ দিয়ে দিলাম। তো কালারটা কত সুন্দর এসছে দেখো। তো আমিও নখের মধ্যে নিয়ে নেব।
আমাকে একটু দাও।
বাড়িতেই তৈরি করে ফেললাম নির্ভেজাল এতগুলো লিপবাম। তো চলো একটু পরে তোমাদেরকে দেখাই। বন্ধুরা, আজকের আবার তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে বানাবো আমার একটা ভিডিওতে দু দুটো আইটেম আজকে দেখাবো। তো আজকের প্রথমেই আমি তোমাদের দেখাবো কয়েকটা রকমে, মানে একটা নয়, দুটো নয়, তিন চার রকমে তোমাদের কালারের নেলপলিশ কিভাবে বাড়িতে তৈরি করতে হয় কোনো রকম কেমিক্যাল ছাড়া, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং লিপবাম কিভাবে তৈরি করতে হয় মাত্র পাঁচ টাকা খরচ করে কিভাবে আমাদের ঠোঁটকে নরম তুলতুলে এবং গোলাপি করে তুলতে পারি, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের আমি তোমাদের নেলপলিশ এবং বাড়িতেই কিভাবে লিপবাম তৈরি করতে হয় এই দুটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো প্রথমেই আমি তোমাদের একটা কালার দেখাবো। এইরকম একটা বাটি নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি এখানে নেলপলিশ তৈরি করার জন্য আমি কিন্তু এখানে নিয়ে নিচ্ছি একটা শ্যাম্পু পাতা। তো পুরোটাই আমি নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু দানাও দিতে পারো। এটা খুব ভালোভাবে মিক্সড করে নেব। এখানে যদি দানাটা দেওয়া যায় তখন কিন্তু দানাটা এখানে মিশতে সময় লাগে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ফেভিকল। তো এটাও এখানে মিক্সড করে নিচ্ছি। খুব ভালোভাবে এখানে তিনটে উপকরণ মিক্সড করে নিতে হবে। তো এইভাবে এটাকে খুব ভালো করেই আমি ফেটিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব এইরকম ফুড কালার। তো ফুড কালারটা এখানে দিয়ে দেব। তো আমি যেহেতু কালো নেলপালিশটা তৈরি করব তার জন্য ফুড কালার কালো দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কালার এখানে অ্যাড করে দিতে পারো। তো এখানে আমার কালো কালারটা হয়ে গেছে, একটু নখে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
আমাকে লিখে দাও না।
তুমি নখে পরবে?
হুম।
আচ্ছা, আমার ছেলেকে প্রথমে পরিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো কতটা কালার এসছে। তোকে হালকা করে পরালাম, এরপর আমি ডিপ করে আবার পরিয়ে দিচ্ছি। তো এইভাবে ছেলেকে নেলপলিশ দিয়ে দিলাম। তো কালারটা কত সুন্দর এসছে দেখো। তো আমিও নখের মধ্যে নিয়ে নেব। একটা কালার করি তোমাকে দেব, দাঁড়াও, একটা কালার একটা নখে নিয়েছি, আরও কালার করব।
না, আমি আমাকে একটু নৌকা আবার দিয়ে দেওয়া দেবো।
তো যাদের বড় নখ তাদের কিন্তু নেলপলিশ পরলে ভালো লাগবে। তো আমরা তো গ্রামে থাকি না, কাজকর্ম থাকে, এই কারণে আমাদের হয়তো নখগুলো এত বড় নয়। তো বন্ধুরা এখন আমি কালো নেলপালিশটা তৈরি করে নিলাম। তো বন্ধুরা প্রথমে একটা পদ্ধতিতে তোমাদের কালো নেলপালিশটা করে দেখালাম, এরপর আরও একটা পদ্ধতিতে আমি আরও একটা নেলপলিশ করে দেখাবো। তো তোমাদের লাল নেলপালিশটা করে দেখাবো। তো এখানে আমি এখন নিয়ে নিচ্ছি পাউডার। তো আমরা যে গরমে যে পাউডারটা ব্যবহার করি, যেটা ঠান্ডা ঠান্ডা লাগে, সেই পাউডারটা কিন্তু হবে না, সুগন্ধযুক্ত পাউডারটা কিন্তু এখানে নিতে হবে। এখানে আমি এখন এই পাউডারটা নিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কলকে। এখন আমি দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি ফেভিকলটা। তো এই তিনটে একসঙ্গে আমি এখন মিক্সড করে নেব। আর এখানে একটু আমি গোলাপ জল দিয়ে দেব। এখন আমি এখানে গোলাপ জলটা এক ফোঁটা মতো নিয়ে নিচ্ছি, এক দু ফোঁটা নিয়ে নিচ্ছি এরকম। তো তোমরা যদি নেলপালিশের পরিমাণটা বেশি করতে চাও তাহলে কিন্তু এখানে কলগেট আর পাউডারটা আরও একটু বেশি নিয়ে নেবে, পরিমাণগুলো তখন বেশি করে নেবে। এখানে আমি লাল কালারটা নিয়ে নিয়েছি, ফুড কালার যে লাল থাকে সেই ফুড কালারটা এখন নিয়ে নিয়েছি। তো এই লাল কালারটা খুব ভালো করে এখন আমি এখানে মিশিয়ে নেব। আর লাল কালারের এই যে নেলপালিশটা, সত্যি কথা বলতে যাদের বড় বড় নখ থাকে তো তাদের পরলে খুব ভালো লাগে। তো এইভাবে দেখো লাল কালারটা আমি বানিয়ে নিয়েছি। তো একইভাবে আমি এই লাল কালারটাও একটা নখে পরে দেখাচ্ছি। তো এখন আমি এখানেও পরে নিচ্ছি।
তো লাল কালারটাও আমি পরে নিচ্ছি। দেখো এইভাবেই কিন্তু যখন আমরা কেমিক্যাল ছাড়াই বাড়িতে নেলপলিশ বানাতে পারবো, তাহলে কেন আমরা বাজারে যাব কিনতে। ঠিক একইভাবে আমি এখানে কালো কালারটা পরেছিলাম আর এখানে লালটাও এখন পরে নিলাম। এখন আমি লাল কালারটা আমার সরিয়ে রেখে দেব, লাল নেলপালিশটা। আবার একটা তোমাদের কালার করে নেলপলিশ দেখাবো আরও একটা পদ্ধতিতে। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা পেন, পেনের মুখটা আমি রিফিলটা খুলে নিয়েছি, নিপটা। এখন আমি এইভাবে ফু দিয়ে দিয়ে কালিটা বের করে নিতে হবে, ফু না দিলে কালিটা বেরোবে না। পেরেছি, মুখ দিয়ে আমি এই নীল কালারটা বের করে নিলাম, পেনের কালিটা। এখন এখানেও ফেভিকল একটু দিয়ে দিলাম। এটা মিশিয়ে নিলে এটার মধ্যে নীল কালারের নেলপলিশ কিন্তু আমার তৈরি হয়ে যাচ্ছে। তবুও আমি একটু এখানে এই নেলপালিশটা যাতে একটু চিকচিক করে তার জন্য আমি একটু অভ্র এখানে দিয়ে দিচ্ছি। তো এর ফলে এই নেলপালিশটা চিকচিক করবে আর দেখতে খুব ভালো লাগবে। এখন এই নেলপালিশও আমি একটা আঙ্গুলে পরে দেখাচ্ছি, আর এটা একটু চিকচিক করবে, দেখতে ভালো লাগবে। তো এইভাবে আমি নীল কালারটাও তৈরি করে ফেললাম। এখন আমি এইগুলো এই পদ্ধতিতে তোমরা অনেক রকমের কালার ব্যবহার করে নিতে পারো, কালার তৈরি করতে পারো। বাদ বাকি নেলপালিশগুলো আঙুলে আমি এইভাবে নেলপালিশগুলো পরে নেব, আঙুলগুলো আর ফাঁকা থাকবে কেন। তো এইভাবে যদি বাড়িতেই নেলপলিশ তৈরি করে নেই কোনো রকম কেমিক্যাল ছাড়া, তাহলে আমরা বাজারে যাব কেন? তো এখন আমি নেলপলিশ তৈরি করলাম। আর তোমাদের বলেছিলাম যে আমি লিপবাম তৈরি করব বাড়িতেই, তার জন্য আমি কিন্তু কয়েকটা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এই লিপবাম তৈরি করে আমাদের ঠোঁটটাকে আমরা কিন্তু গোলাপি করে নিতে পারি।
প্রথমেই আমি এই রকম একটা পাত্র নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এখানে আমি নিচ্ছি লিপবাম তৈরি করার জন্য গোলাপ জল। তো এই গোলাপ জলটা আমি বাড়িতে তৈরি করেছি, তোমরা চাইলে কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারো। আর এটাকে স্টোর করে আমি ফ্রিজের মধ্যে রেখেছি, এটা এমনি রাখা চলবে না, এমনি রাখলে নষ্ট হয়ে যাবে। আমি এখানে এই গোলাপ জলটা নিচ্ছি গোলাপি কালারটা করার জন্য। তোমরা চাইলে কিন্তু আমরা যে বিট বাজার থেকে পাই সেই কালারটাও নিয়ে নিতে পারো। এখানে আমি দু চামচ গোলাপি গোলাপ জল নিয়ে নিলাম। এরপর এখানে নিয়ে নেব ভ্যাসলিন। দেখো ভ্যাসলিন নিয়ে নিচ্ছি আমি।
তো ভ্যাসলিনটা আমি এখানে একটু বেশি পরিমাণ নিয়ে নিচ্ছি। এখন এইটাকে এইখানে মিক্সড করে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি নারকেল তেল। তো আমি এখানে খাঁটি নারকেল তেলটা নিয়েছি। তো বন্ধুরা, তোমরা হয়তো বলতে বলবে যে এই ভ্যাসলিন আর নারকেল তেল ঠোঁটের মধ্যে নিলেই কিন্তু ঠোঁটটা এমনিতেই তো নরম তুলতুলে হবে, কিন্তু পিঙ্ক কালারটা আসবে না। আর সেই গোলাপি কালার আসার জন্য আমি কিন্তু এখানে গোলাপ জল ব্যবহার করেছি। এরপর এই তিনটে উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো একটু সময় নিয়ে মিশিয়ে নিলেই কিন্তু এইটা তৈরি হয়ে যাবে। প্রথমে কিন্তু মিশতে চাইবে না, পরে একটু মিক্সড করে নিলে এটা কিন্তু মিশে যাবে। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু ভ্যাসলিনটা মিশবে না, একটু সময় নিয়ে মাখিয়ে নিলে এটা কিন্তু মিশে যাবে। আর দেখো কতটা সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। তো এইটা ঠিক গোলাপি কালার, যখন আমাদের কিন্তু গোলাপি কালারের জন্য এই গোলাপ জলটা না হলে বিটের কালারটা নিতে হবে। তো এইভাবে কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু তৈরি করব তোমাদের বলেছি। আর কত সুন্দরভাবে পরে পরে মিক্সড হয়ে যাচ্ছে দেখো। তো এইভাবে যদি বাড়িতেই আমরা লিপবাম বানিয়ে ফেলি তাহলে বাজার থেকে কিনে নিয়ে আসবো কেন? এইভাবে দেখো এইটা যে তৈরি হয়ে গেছে, এটাই হলো আমাদের লিপবাম। তবে এখনও কিন্তু পুরোপুরি এটা কিন্তু লিপবাম হয়নি। এর সঙ্গে আরও একটা উপকরণ আমি মেশাবো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
ওই পাত্রটাতে আমার মেশাতে একটু অসুবিধে হচ্ছিল, আমি তাই আর একটা পাত্রতে নিয়ে নিচ্ছি। এইখানে নিয়ে খুব ভালোভাবেই কিন্তু মিক্সড করব। আর বন্ধুরা, এখানে ভীষণ পরিমাণে মাইকের আওয়াজ আসছিল, সেই কারণে আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডে কথা দিতে বাধ্য হয়েছি। তো যাই হোক, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্রথমেই দেখো কত সুন্দর এইভাবে কিন্তু মিক্সড করতে করতে একটা সুন্দর কালার চলে আসবে আর আমাদের লিপবাম কিন্তু তৈরি হয়ে যাবে। এইভাবে একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করতে হবে। আর এখানে দেখো ভিটামিন ই এই ক্যাপসুলটা, এটা আমাদের ত্বকের ভীষণ উপকারে আসে, এই জন্য এই ক্যাপসুল আমি এখানে একটু দিয়ে দেব। এই একটা আমি এখানে অল্প নিয়েছি, তো একটা আমি পুরো এখানে দিয়ে দেব। তোমাদের যদি বেশি পরিমাণ এই লিপবাম বানাও তাহলে কিন্তু একটু বেশি পরিমাণ আরও একটা ট্যাবলেট এখানে দিয়ে দেবে, এই ক্যাপসুল দিয়ে দেবে, ভিটামিন ই ক্যাপসুলটা একটা দিয়ে দেবে। তো আমি পুরো একটা দিয়ে দিলাম। আর এই একটা দিয়ে আবারও খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে মিক্সড করে নেব।
এখন কিন্তু একইভাবে এই চামচটা দিয়েই কিন্তু মিক্সড করে নেব।
তো বন্ধুরা, তোমরা কিন্তু বলবে যে এই নারকেল তেল আর ভ্যাসলিনে তো দুটোতেই কিন্তু ঠোঁট আমাদের নরম তুলতুলে হয়ে যায়, কিন্তু গোলাপি কালারটা আসে না। সেই কারণে এখানে কিন্তু আমি গোলাপ জল ব্যবহার করেছি, তোমরা চাইলে বিটও ব্যবহার করতে পারো।
এইবার এটা একটু আমি ব্যবহার করে দেখাবো। তো তোমরা হয়তো ভাববে যে এটা কি তৈরি করেছে। হ্যাঁ, লিপবাম। ঠিক বাড়িতেই এইভাবে কেমিক্যাল ছাড়াই লিপবাম তৈরি করে নিয়েছি, আর সেটা আমি ঠোঁটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে আমি একটু ঠোঁটে নিয়ে নিচ্ছি।
পুজোর দিন তো আজকের এটা আমার মুখেই থাকবে এইভাবে, আর এইভাবেই আমি লিপ বামটা ব্যবহার করব। আর
শুধু আমি নয়, মেয়ের ঠোঁটেও মেজো মেয়ে চলে এসছে, ওর ঠোঁটেও একটু দিয়ে দিচ্ছি। তো অবশ্য ওরা কেউ লিপবাম কখনো ব্যবহার করেনি, আমিও করি না। তো আজকে যখন বাড়িতে তৈরি করেছি কেমিক্যাল ছাড়া, তাহলে কেন বাদ দেব, মেয়েকেও একটু দিয়ে দিলাম। আর কত সুন্দর একটা কালার এসছে দেখো, এইভাবে ওর ঠোঁটে দিয়ে দিলাম। আর এখন আমি জাস্ট এটাকে কিভাবে স্টোর করে রাখবো, আমি ওই ভ্যাসলিনটা তো পুরোটা নিয়ে নিয়েছি, আর ওই ভ্যাসলিনটার মধ্যে কিন্তু আমি এই ভ্যাসলিন কৌটোটার মধ্যে এই লিপ বামটা রেখে দেবো। এখান থেকে যখন যেমন প্রয়োজন হবে তখন কিন্তু নিয়ে নেব। আর এইটা একেবারে এক দুদিন ছাড়া ছাড়া যদি ব্যবহার করো, অবশ্যই কিন্তু গোলাপি ঠোঁট আর নরম তুলতুলে হয়ে যাবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।